এই কই তুমি? রোমিও ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
অরুণ ভাই, আপনার ভিডিও দেখে বিয়ে করতে ভয় লাগে। বিয়ের পরে বউ কি সত্যি সত্যি পিটায়?
আরে কি বলিস, আমি তো বউ বান্দরের মতো নাচাই।
এই কি বললা তুমি? কিসের মতো নাচাও?
এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
আরে ভাবি, এমন করতেছেন কেন? কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টো পুল্টো খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি, আবুল কালাম একটু দেখেন তো। ও ভাবি, আজকে আপনারা এত সুন্দর লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, কাহিনী পরে শোনেন, রুম্পা নামে ফেসবুকে কারে আপনি মেসেজ করেন?
আরে ভাবি, ও তো আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
লুচ্চামি কম করেন, মেসেজ করা বন্ধ করেন, উনি আমার মা হন। আচ্ছা অরুণ ভাই, আপনি তো অনেক কিছু নিয়ে গবেষণা করেন, ভালোবাসা নিয়ে কি গবেষণা করলেন?
দেখেন, ভালোবাসা শুরুতে ভালোই লাগে, পরে ওটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়।
দারুণ বলছেন। আর ঘরের বউ সম্পর্কে কি গবেষণা করতেছেন?
ঘরের বউ হচ্ছে পাইলসের মতো, না পারে কাউরে কইতে, না পারে নিজে সইতে। হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে কিডন্যাপ করছি, তোর বউকে বাঁচাতে চাইলে জলদি 10 লাখ টাকা দিয়ে ছাড়াই আনে।
ধন্যবাদ ভাই, ওই বউ আমার লাগবে না, তুই রাইখে দে।
বুঝতে পারছি, শুধু আঙ্গুলে ঘি উঠবে না। এই নে, তোর বউয়ের সাথে কথা বল।
বেবি, জলদি কিছু করো, তা না হলে আমার হাতে আবার অঘটন ঘটে যেতে পারে।
তোর বউর কথা শুনছিস? এবার জলদি টাকা নিয়ে চলে আয়।
আরে গাধা, আমি শুনছি, তুই ভালো করে শোনস নাই। আমার বউ এর আগে সাইডে ডাকাইতের গলা টিপে মেরে ফেলাইছে।
ও ভাই, তোর টাকা দেওয়া লাগবে না, তুই জলদি তোর বউ নিয়ে চলে যা।
আরে ছাগল, আজ পর্যন্ত শুনছিস কেউ টাকা দিয়ে বউ আনে? বউ যদি দিতে চাস সাথে 20 লাখ টাকা দিতে হবে, তা নাহলে ওই বউ তোর কাছে রাইখে দে।
ভাই কই তুমি? শিগগিরই চলো, আমার বাবা স্ট্রোক করছে, হাসপাতালে ভর্তি করতে হবে।
হসপিটালে ভর্তি করতে হবে না, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
ফাইজলামি করো, তুমি ট্রিটমেন্ট করবা কিভাবে? তুমি কি ডাক্তার নাকি?
তুমি ইউটিউব দেখে অখাদ্য কুখাদ্য রান্না করো, সেগুলো আমি খাই না। আমিও ইউটিউব দেখে ডাক্তার হইছি, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
আচ্ছা শোনো, সামনে আমাদের ম্যারেজ ডে আসতেছে, কি গিফট দিবা আমারে?
ম্যারেজ ডেতে কি নেবা? এক কাজ করি, দামি একটা শাড়ি সাথে একটা ফোন কিনে দেই।
ফোনও লাগবে না, শাড়িও লাগবে না, তুমি আমার এমন একটা গিফট দেবা যা পেয়ে আমি অবাক হয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, এখন থেকেই পেপার রেডি করি, ম্যারেজ ডের দিন তালাক দিয়ে দেবো।
আচ্ছা, সরকার বলছে দেশ নাকি জান্নাত হয়ে গেছে, তাহলে সব জিনিসের দাম এত বেশি কেন?
আরে বোকা, জান্নাতের সব জিনিসই মূল্যবান হয়, তাই একটু বেশি দাম দিয়ে কিনতে হয়।
আচ্ছা, আমাদের দেশ যদি জান্নাত হয় তাহলে আমরা নিজেদেরকে জান্নাতবাসী বলতে পারি?
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো? দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
এই শোনো, আজকে ইলিশ পোলাও করব না কাচ্চি বিরিয়ানি করব, কোনটা খাবা বলো?
গরমের ভিতর বিরিয়ানি খেয়ে সহ্য করতে পারবো না, তুমি এক কাজ করো, ইলিশ পোলাও রান্না করো।
গরমের ভিতর তিতা খাওয়া ভালো, তাই করলা দিয়ে ডাল রান্না করছি।
তিতা ডাইলে যদি রান্না করে থাকো তাহলে আমারে জিজ্ঞেস করতেছো কেন?
মা বলছে স্বামীর কাছে শুনতে, করতে বলে নাই।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? আরে ভাবি এমন করতেছেন কেন, কি হয়েছে আপনার? শরীর ঠিক আছে তো?
অরুণ ভাই, উল্টো পুল্টো খাইছিলাম, বমি বমি লাগতেছে, কিন্তু বমি হচ্ছে না।
আরে ভাবি এক মিনিট, আবুল কালাম এইদিকে একটু তাকাতো। ভাবি আবুল কালাম একটু দেখেন তো। এই রুম্পা শুনছো, তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति।